মা, ওই যুগে আমি বড় মাস্টার ছিলাম। দাও মা, বইটা দাও।
এলেন মাস্টার মশাই।
শুন মা, আমাদের ভারতবর্ষ এমনি স্বাধীন হয়নি, অনেক যুদ্ধ করার পরে আমরা স্বাধীন পেয়েছি। ক্ষুদিরাম বসু যখন ফাঁসি হয়, গোটা ভারতবর্ষ লোক সবাই কেঁদেছিল, জানিস মা?
আপনি কেঁদেছিলেন স্যার?
দূর পাগলি, আমি কাঁদবো কি করে, তখন তো আমি ছিলামই না।
স্যার মিথ্যা কথা বলবেন না, আপনি কানুন দেখলেন কি করে?
কি করি, ইতিহাসের স্পষ্ট করে পাতায় লেখা ছিল, তাই আমি বলছি। এই যে এই বইয়ে লেখা আছে, মিথ্যা কথা হতে পারে?
না পারে না, আপনার হাতে তো অঙ্কর বই।
দূর পাগলি, এটা তো ভালো মাস্টারের গুণ, যে কোনো বই হাতে থাকলে যে কোনো সাবজেক্ট বলতে পারি।
আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? একটু তো তাড়াতাড়ি ছাড়ো, বাড়ি যেতে হবে।
এত তাড়াতাড়ি করছিস কেন? দেখতে পাস না আমি একটু কাজ করছি। ওগো শুনছো, এই ফকিরটাকে দুটো ভিক্ষে দাও।
এই তুই ফকির কাকা বলছি? ফকির নাকি?
কে তুমি ভাই?
সোহানার বাবা, সোহানাকে নিতে এসেছি।
ও আমি চিনতে পারিনি, চোখে একটু ঝাপসা দেখে।
এই তুই চোখে ঝাপসা দেখিস? আমার মেয়েটাকে পড়াবি কি করে?
এই যে আব্বা অঙ্কর বই ধরে আছে আর ইতিহাস বই পড়াচ্ছে।
এভাবে তুই পাস করাবি? এই কান্নার কাছে পড়তে হবে না, চ চ অন্য জায়গায় দেবো কথা করে।
চলো আব্বা।
আচ্ছা, তুমি মেলায় যাচ্ছ?
ওই বেশি বকিয়ে না তো, দোকানে যাচ্ছ যাও, চাষে জোড়া মাটি দাও গা। ওই বুড়ি চ, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
মাস্টার মশাই বানানটা কি?
চোখ দুটি খুব সুন্দর,
চোখ দুটো সুন্দর, চোখ দুটো সুন্দর, চোখ দুটো সুন্দর। মাস্টার মশাই তোর পাশেরটা কি?
গালগুলো কাশ্মীরি আপেল।
হ্যাঁ হ্যাঁ, কাশ্মীরের আপেল, কাশ্মীরের আপেল, কাশ্মীরের আপেল।
এ তুমি খুব মন দিয়ে পড়াশোনা করো, একটা পার্সোনাল কাজ আছে, তাহলে বাইরে গিয়ে বসি।
বুড়ি আজকে একা আসছিস যে?
আব্বা, মা মাস্টার মশাইকে বিয়ে করে ফেলেছে।
তো কি বলছিস রে? দাঁড়া আমি এক্ষুনি মোটরকে ফোন করছি। মোটর মশাই, হাই আমার কি হয়ে গো, আমার বউ মাস্টার মশাইকে বিয়ে করে ফেলেছে, আপনাকে এক্ষুনি আসতে হবে। চলেন আজ আমার বিচারটা করে দেবেন।
চলো।
বউ, ও বউ, বউ।
চুপ করুন মশাই, আপনার বউ হলে এ ঘরে থাকতো
মোড়ল তাহলে বউ বলা যাবে না নাকি?
না। সামাম, এ সামাম, বাড়িতে আছিস?
বউ, ও বউ, এত বড় কাজ কেন করলি?
মেয়েকে পড়াতে গেলে এরকম মাস্টার দরকার, তাই তাই আমি বিয়ে করেছি।
আমি একটা জিনিস বুঝতে পারলাম না, মাস্টার ছাত্রকে বিয়ে করে, কিন্তু তুই ছাত্রের মাকে বিয়ে করলি কেন?
বাবু, ছাত্রকে বিয়ে করলে বহুত দুর্নাম হয়, তাই মান সম্মানের ভয়ে ছাত্রীর মাকেই বিয়ে করেছি, যাতে মানুষ আমার কাছে ছেলে মেয়েকে পড়তে পাঠায়, আবার আমার বউ ফ্রিতে হয়ে যায়।
আহ!